সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে, আলুর দাম দর কত রয়েছে আপনাদের সঙ্গে আমরা জানাবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে চায়না রসুন রয়েছে, তারপর দেশি রসুন রয়েছে, এখানে আলু রয়েছে। এগুলোর আহ, বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের সব আমরা জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, আজকে এই যে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে? আজকে এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র বিয়াল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকা পর্যন্ত এই হালি পেঁয়াজের দাম দর রয়েছে আজকের বাজারে। এবং কিং পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজ কিন্তু আজকে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা দরে কিন্তু এই কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের সঙ্গে আমরা জানিয়ে দিচ্ছি। তারপরে আলুর বাজার, দর্শক, আলুর বাজারে ধস, আলুর বাজার নিয়ে বিপাকে রয়েছেন ব্যবসায়ীরা। কোরবানিতেও আলুর দাম এখনো বাড়েনি। দর্শক, আলুর দাম কিন্তু চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে, মাত্র চোদ্দ পনেরো টাকা দরে আলু বিক্রি হচ্ছে। দর্শক, এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে রসুন, দেশি রসুন, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার সত্তর, আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই এভাবে কিন্তু দর্শক দেশি রসুনের বাজার দরদাম রয়েছে। এবং চায়না রসুন বিক্রি হচ্ছে একশো আপনার তিরিশ চল্লিশ এভাবে কিন্তু দর্শক এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক, তো এই ছিল আজকের এই বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক। এবং আহ, পরবর্তী যে আর কি সময় যে দামটা বাড়বে দর্শক, তো এখন কিন্তু কোরবানি তো আসছে, এই কোরবানিতে কোনো দাম না বাড়ার সম্ভাবনা অনেকটা বেশি দর্শক। আর সপ্তাহখানিক বাকি রয়েছে, আট নয় দিন। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।